বিসমিল্লাহির রহমানির রহিম। আজ শবে বারাতের দিন, এই যে শরীফ ভাই ভিডিও করছে, ফেব্রুয়ারি মাসের 4 তারিখ। এই যে আমাদের ওয়ারিং মিস্ত্রি এই যে ওয়ারিং করছে, আর এই সাইডে যে আমাদের গ্লাস মিস্ত্রি গ্লাস কাটছে, এই যে আমাদের সোনার ছেলেপিলে সব গ্লাস কাটছে, এই যে গ্লাস লাগাবে। এই যে 26 সালের, ওয়ালাইকুম সালাম, 26 সালের এই যে গাড়ি, এই যে এমআরএফ চাকা দিয়ে, এই যে 8 25 20 চাকা দিয়ে, এই যে শরীফ ভাই, এই যে নতুন গাড়িটা আজ ডেলিভারি হবে শবে বারাতের দিন। এই যে শরীফ ভাইয়ের যোগাযোগের ঠিকানা, এই নাম্বারে যোগাযোগ করবেন। এই যে আপনারা দেশ বা দেশের বাইরেতে যারা দেখছেন, কুষ্টিয়া সদর থানায় যাচ্ছে আর কি। এই যে বড় চাকা চুরিওয়ালা, যারা নতুন গাড়ি বানাবেন এই শরীফ ভাইয়ের সাথে আজ যোগাযোগ করবেন। আর এই যে এই চাচা, এই চাচা এই যে একটা গাড়ি বানাতে দিয়েছে। চাচা, জেলা কোন জায়গা যিনি? জেলা নাটোর, সিংড়া থানা। এই চাচার গাড়িটা কাজ চলছে, আপনাদের দেখা। এই যে চলছে নাটোরের গাড়িটা, এই যে কাজ চলছে, আমাদের সোনার ছেলেপিলে কাজ করছে। এই যে আপনারা ভালো করে দেখেন, এই যে কাজ 2 দিনই বহুত কাজ হয়েছে, মোটামুটি এক সপ্তাহ টাইম নিচ্ছে শরীফ ভাই, এক সপ্তাহের মধ্যে এই নতুন গাড়িটা দেওয়া হবে। আর এই সাইডে আরেকটা গাড়ির কাজ চলছে, এইটি আর 2 দিনের কাজ আছে। এই যে আপনারা ভালো করে দেখুন, এই গাড়িটা আরও বারোনা কাজ প্রায় শেষের দিকে, বারোনা কাজ শেষের দিকে। এই যে যারা নতুন গাড়ি নেবেন, এক সপ্তাহ থেকে 10 দিনের ভিতর ডেলিভারি দেওয়া হয়। এই যে আমাদের সোনার ছেলেপিলে সব কাজ করছে, এই দেখো অভিজ্ঞ মিস্ত্রি।